মিষ্টি কুটুম নাটকের পার্ট 258। কমলিকা অর্চিবাবুকে বলে যে আমি তোমার সামনে কখনো কোনোদিনই সামনাসামনি দাঁড়িয়ে কোনো কিছুই বলতে পারতাম না, তাই আমি সাইলেন্টলি চলে যেতে চেয়েছি তোমার জীবন থেকে, তোমাকে আমি কখনোই বলবো না। অর্চিবাবু বলে যে কি এমন কথা যে আমাকে বলতে পারোনি, তোমাকে কি কেউ ব্ল্যাকমেল করছে যেটার ভয়ে তুমি এরকম সিদ্ধান্ত নিয়েছো? অর্চিকে বলে যে না, এরকম কোনো কিছুই না, তোমাকে বলতেই হবে সেটা। অর্চিবাবু বলে যে এখন যদি তোমার সমস্যা মনে হয় তুমি পরেও আমাকে বলতে পারো। কমলিকা বলে না, আমাকেই বলবো, আমি এরকমই মনে করছি, বলো তাহলে কথা বলে। কমলিকা বলে যে আসলে অর্চি, আমার জীবনে তুমি আসার আগেও একটা ছেলে আমাকে অনেকটাই পছন্দ করতো, তো আমি তাকে কখনোই পাত্তা দিইনি, কিন্তু আমাদের বিয়ের পরে আবার তার সাথে নতুন ভাবে যোগাযোগটা হয়। অর্চিবাবু বলে মানুষের জীবনে কোন মুহূর্ত চলে আসে বা কখন কি মানুষের জীবনে হয়ে যায় এটা কেউই জানে না, তুমি বলো আমাকে, কোনো সমস্যা নেই। আমি সেটা পরবর্তীতে বুঝতে পারলাম পছন্দ অপছন্দের মধ্যে নাই, সেটা অনেকটাই গভীরে চলে গেছে, সে তাকেও আমি হয়তো অনেকটাই পছন্দ করি, জীবন থেকে সবার জীবন থেকে হারিয়ে যেতে চেয়েছি। অর্চিবাবু বলে তুমি আমাকে যে কোনো কথা শেয়ার করতে পারো, কিন্তু তুমি আমাকে কোনো কিছু না বলে তুমি এরকম একটা সিদ্ধান্ত নিবা এটা কিন্তু আমি কখনো আশাই করতে পারিনি। কমলিকা অনেক কান্নাকাটি করে। অর্চিবাবু বলে যে দেখো, আমি আর যাই হোক আমি কিন্তু তোমাকে খুব আমার একটা ভালো বন্ধু মনে করি কমলিকা, তুমি যদি আমার সাথে শেয়ার না করতে পারো তাহলে তুমি কার সাথে শেয়ার করবা? কমলিকা, আমি তোমার স্বামী হই বা যেই হই না কেন, জীবনে যে তৃতীয় ব্যক্তি এসেছিল, ও সরি, আমি তৃতীয় ব্যক্তি না, সেই তো ছিল প্রথম ব্যক্তি, যে যাই হোক না কেন বা যেটাই হোক না কেন সেটা আসলে ব্যাপার না, কিন্তু আমি অন্য কোনো কিছু মনে করি না, আমি তোমাকে আসলে আমার বন্ধুই মনে করি, আমি তোমাকে সবসময় আমার বন্ধুই ভাবি। আমিও তো তোমাকে কিছু অনেকদিন যাবতই বলবো বলবো করছি, কিন্তু আমি তো তোমাকে, আমার তো বলাই হচ্ছে না তোমাকে সবকিছু খুলে। কমলিকা বলে যে আচ্ছা ঠিক আছে, আমাকে তো কালকে ডাক্তার সাহেব ছেড়ে দেবে, আমি বাসায় যাই, বাসায় যাওয়ার পরে আমি তোমার কাছ থেকে সবকিছু শুনবো। অর্চিবাবু বলে যে হ্যাঁ, আমিও অবশ্যই আমার জীবনের কিছু ঘটনা আছে, তোমাকে যতক্ষণ না বলছি ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। অর্চিবাবু বলে আমাকে হয়তো আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার সময় শেষ হয়ে আসছে, আমি যাই তাহলে। অর্চিবাবু চলে যেতে শুরু করে। কমলিকা তখন বলে যে অর্চি শোনো, তুমি একটু বাহাকে পাঠিয়ে দিও, বাহার সাথে আমি একটু দেখা করতে চাই, আমি বাহার সাথে একটু কথা বলবো। অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, আমি বাহাকে পাঠিয়ে দেবো। অর্চিবাবু চলে যায়। কমলিকা অর্চিবাবু যাওয়ার পরে কমলিকা এতটাই কান্নায় ভেঙে পড়ে আর মনে মনে ভাবে যে অর্চি তুমি কেন সবসময়ের জন্য আগে আমাকে বলে জিতে থাকবা, আমার কাছে সবসময় হেরে যেতে পারবো না, আগে থেকে জিতবো। কান্না করে। কমলিকা শুয়ে থাকে। বাহামণি আসে। বাহামণি আসার পরে বাহামণি কমলিকাকে ডাকে। কমলিকা বলে যে আসলে একটু চোখটা বন্ধ হয়ে এসেছিল বাহা, তুমি কখন আসলা? বাহা বলে আমি এক্ষুনি এসেছি, তোকে আমি আমার মারান গুরুর ফুলটা দেওয়ার জন্য তোর মাথায় ছুঁয়ে দিয়ে আমি চলে যাব, তার জন্য আসলাম, তোকে আমি বিরক্ত করতে চাইনি। কেন এগুলো দিলে? বাহামণি বলে যে এটা দিলে তোর পরানটা তুই ভালো থাকবি। কমলিকা বলে যে আমি তো মরতে চেয়েছিলাম কিন্তু মরতে পারিনি, তুমি তো আমাকে ঠিক বাঁচিয়ে নিলা। একজন মানুষ মৃত্যুর ঘর থেকে ফিরে আসার পরে তার জীবনে কি থাকে আর কি থাকে না সেটা ভালো করেই আমি বুঝতে পারছি, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না বাহা, তোমাকে আমি একটা কথাই বলি বাহা, তুমি নিজের প্রতি খেয়াল নাও, কখনোই অযত্ন করো না। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে দিদিমণি। হঠাৎ করে বলে দিদিমণি তুই আমাদের বাড়িতে যাবি না? কমলিকা এই কথা শুনে অমনি মাইন্ড করে ফেলে। কমলিকা বলে যে তোমাদের বাড়ি? হ্যাঁ ঠিক আছে, তোমাদের বাড়ি গেলে আমি যদি গেলে তুমি যদি খুশি হও তাহলে আমি যাব না কেন?
অবশ্যই যাব। বাহামণি বারবার করে বলে, দিদিমণি আমি ওই বাড়িতে থাকি তো, তোদের বাড়ি বলতে যে আমাদের বাড়ি বলে ফেলাইছি, আমার ভুল হয়ে গেছে। কমলিকা বলে, কি বা মনে করবো? বাহামণি বলে যে আমি এবার হোস্টেলে যেয়ে পড়াশোনা করব মনে করছি, আমি ওই বাড়িতে আর থাকবো না। কমলিকা বলে যে তুমি খবরদার এরকম কোনো সিদ্ধান্ত নিবা না বাহা, তুমি যদি এরকম কথা বলো তাহলে ওই বাড়ির মানুষগুলো অনেকটাই কষ্ট পাবে। বাড়ির মানুষগুলো তোমাকে খুব ভালোবাসে, তোমার অর্চি দাদা অনেক কষ্ট পাবে, তোমার অর্চি দাদাও তোমাকে অনেক ভালোবাসে। কমলিকা নিজের মুখে তোমার অর্চিদাও কষ্ট পাবে কথা বলে বাহামণি অমনি সাথে সাথে হতবাক হয়ে যায় আর হতবাক হয়ে কমলিকার দিকে তাকায়। আর বাহামণি শুধু চুপচাপ কমলিকার কথা শুনে, কমলিকার কথা সঠিকভাবে উত্তর বাহামণি দিতে পারে না। কমলিকা বলে যে দেখো বাহা, তুমি তো অনেকটা অমূল্য সম্পদ পেয়েছো, এই অমূল্য সম্পদকে তুমি কোনোভাবেই হারিও না। অমূল্য সম্পদ যদি তুমি একবার হারাও তাহলে আর কখনোই খুঁজে পাবে না। আমার জীবনেও অমূল্য সম্পদ ছিল, কিন্তু আমি হারিয়ে ফেলেছি, আমি আর কোনোভাবেই হয়তো বা সেটা খুঁজে পাবো না। বাহামণি অনেক বুঝতে পারে কমলিকার কথাবার্তাগুলো। বাহামণি অনেক চিন্তায় পড়ে যায় আর বাহামণি আহমক হয়ে যায়। বাহামণি বলে যে আমার কোনো অমূল্য সম্পদের দরকার নেই, আমি কোনো অমূল্য সম্পদ টম্পদ নিব না, নিজের জীবনের ক্ষতি ছাড়া অন্য কারো জীবনে কখনো ক্ষতি হোক এটা চাইনি। আমি যা কিছু করেছি জীবনে শুধু আমার ক্ষতিটাই করেছি। কমলিকা বলে, অমূল্য রত্ন কেউ যদি পায় তাহলে সে কি কখনো হারাতে চায়? যদি তুমি সেটার মর্যাদা না রাখো, যদি সেটাকে তুমি মূল্য না দাও, তাহলে কখন তোমার জীবন থেকে হারিয়ে যাবে সেটা তুমি কখনো বুঝবে না। যখন মানুষের জীবনে অমূল্য সম্পদটা থাকে তখন মানুষ কিন্তু গুরুত্ব দেয় না, যখন হারিয়ে যায় তখন হাজার চেষ্টা করে হাজার খুঁজেও কিন্তু সে সম্পদটা কখনোই পাওয়া যায় না। বাহামণি বলে যে আমার সেই সম্পদ লাগবে না দিদিমণি, আমি যেমনটা আছি তেমনটাই থাকবো। তোমাকে অর্চি কিন্তু একটা নতুন জীবন দিয়েছে, সেটা কখনোই তুমি ভুলবা না, তুমি অবশ্যই সেটা মনে রাখবা। বাহামণি বলে যে না, আমি তো সেটা কখনোই ভুলবো না, আমি তো অবশ্যই সেটা সবসময়ের জন্যই মনে রাখবো। কমলিকা বলে যে দেখো বাহা, আমার লাইফে কি চলছে বা কি হচ্ছে সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তুমি খুব ভালো একটা মেয়ে, তুমি তোমার লাইফটা সুন্দর করে গুছিয়ে নাও, এটাই আমি চাই। বাহা, তুমি তো আমাকে একটা নতুন জীবন দিয়েছো, তুমি রক্ত দিয়ে আমার জীবনটা তুমি একদম কিনে নিলা। বাহামণি বলে যে আসলে আমি অনেকটাই ভাগ্যবান, তার জন্য আমার রক্তটা তোর শরীরে গেছে আর আমার রক্তের সাথে তোর রক্তের গ্রুপটা মিলেছে। তোর মতো এত বড় মানুষকে যে আমি ব্লাডটা দিতে পেরেছি এর জন্য আমি অনেক খুশি, আমি অনেক নিজেকে ধন্য মনে করছি। আমি সবকিছু নিজের মতো করে ঠিক করে নেব। কমলিকা বলে যে না বাহা, তুমি কোনো কিছুই ঠিক করতে পারছো না বা তুমি কখনো কোনো কিছু ঠিকও করতে পারবে না, কিন্তু সেগুলো সবকিছু তোমাকে ঠিক করে নিতে হবে। কমলিকার কথা শুনে বাহামণি অনেকটাই হতবাক হয়ে যায়। কমলিকাকে সঠিকভাবে বাহামণি উত্তর দিতে পারে না। বাহামণি একটু চুপচাপই থাকে। বাহামণি অনেক টেনশনে পড়ে যায় কমলিকার কথা শুনে।